সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পরিষদের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, দু হাজার তিন থেকে আমি চেয়ারম্যান, দু হাজার তিন থেকে সতেরো পর্যন্ত চেয়ারম্যান থাকার পরে দু হাজার তিনে সতেরো আমার বাড়ি ঘরে তৎকালীন এসপি মোল্লা নজরুল সহ সবাই ঘিরে আমাকে আটক রেখে চেয়ারম্যান করতে দেয় নাই। কারণ আপনারা জানেন যে একজন হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন, সে আমার ইউনিয়নের বাড়ি, তার চাচাকে জোর করে চেয়ারম্যান করে চালাচ্ছিল। তারপরে দু হাজার একুশ সালে আমি চেয়ারম্যান, আমার এলাকার মানুষ জোর করে আমাকে চেয়ারম্যানের দাঁড়িয়ে দিয়ে তারা তাদেরকে প্রতিহত করে আমাকে চেয়ারম্যান করেছে। চেয়ারম্যান হওয়ার পরে যখন গ্যাজেট হলো, গ্যাজেট হওয়ার পরে আবার ভোট গণনা করে আমাকে যেন ওইভাবে অপসারণ করা যায় সেই প্রক্রিয়া শুরু করেছিল। আমি হাইকোর্টে এসে রিট করে সেটি বন্ধ রেখে এখন পর্যন্ত টিকে আছি। আমি কথা বাড়াতে চাই না। আজকে আপনারা অনেকে বলছেন আন্দোলন দরকার, অনেক দরকার, কিন্তু আপনারা অনেক চেষ্টা করে দেখেছি এই চার হাজার সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে আমরা একত্র করতে পারি নাই। তৎকালীন প্রতিষ্ঠা লগ্নে ন্যাশনাল যা ইউনিয়ন পরিষদ ফোরাম ছিল, তৎকালীন সরোয়ার নাটোরের, ঝিনাইদহের মজিদ ভাই, টুলু ভাই, ময়মনসিংহের বুলু ভাই, বুলবুল ভাই, আমরা সহ এক অনেকে যারা মুরব্বী আছেন তারা জানেন, সেই সময় থেকে আমরা এই সংগঠনটিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি। সেই সময় আমরা একটা কাজ করেছিলাম, টুলু ভাইয়ের নেতৃত্বে, সরোয়ারের নেতৃত্বে, মজিদের নেতৃত্বে আমরা গ্রুপ করেছিলাম। সেই সময় নাটোরের আসাদ আহমেদ দুলু ভূমি প্রতিমন্ত্রী ছিল, ওনাকে আমরা এইভাবে একত্র করে নিয়ে এসে আমি আমরা তার বক্তব্য নিয়েছিলাম। সেদিন সে ঘোষণা দিয়েছিল, আমি একজন চেয়ারম্যানের ছেলে, আমি আজকে মন্ত্রী, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ভাতা সম্মানী কিছুটা হলেও বৃদ্ধি হবে। এইভাবে বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করে আমরা এই সংগঠনটিকে আগে নিতে চাই। আজকে আমি তাই অনুরোধ করব আমাদের আহ্বায়ক সাহেবকে এবং ওনার সঙ্গে যে আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ আছে তাদেরকে বলবো, আপনারা বর্তমান যে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা আছে তাদের সাথে বসেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন। আমাদের বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে ইউনিয়ন পরিষদ ভাঙে দেওয়া হোক। আমি আপনাদের স্মরণ করতে চাই, আপনাদের অনেকের স্মরণ আছে, আমাদের গুলশানের বিএনপি চেয়ারপারসনের অফিসে আমাদের সকল বিএনপি এবং বিএনপি মোনাজারা চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান তাদেরকে ডেকেছিলেন। আমাদের নেতা তারেক রহমান সেদিন লন্ডন থেকে ভিডিও কনফারেন্সে আমাদের সঙ্গে কথা বলেছিলেন এবং সেদিন উনি বলেছিলেন, আমি চেয়ারম্যানদের সহযোগিতা চাই, চেয়ারম্যানদের এই আন্দোলনে শরিক হতে হবে। আমরা তার আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এই আন্দোলনের সঙ্গে শরিক হয়েছি। আজকের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন গড়ে ওঠে তখন আমার বিশ্বাস যে আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি সবাই সেই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, আন্দোলনে সহযোগিতা করেছি। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই যারা আমরা বিএনপির সঙ্গে সম্পৃক্ত, যারা বিএনপির আমরা আদমদীঘির আমার জিল্লু ভাই আছেন ওনাদেরকে বলবো, বগুড়ার যারা আছেন তাদেরকে বলবো, যে যে কর্নারটা আছেন, আমরা বিএনপির নেতৃবৃন্দের কাছেও বলবো যে আমরা যারা দুর্নীতি করি নাই, আমরা যারা আওয়ামী লীগের হালুয়া রুটি ভাগ করে খাই নাই, যারা গিয়েছে সে যেমন আমার ইউনিয়নে, আমার জেলায় বত্রিশটি ইউনিয়ন, মাত্র আমরা চারজন আছি, বাকি আঠাশ জনে নাই। সেখানে অলরেডি প্যানেল চেয়ারম্যান তৈরি করে প্যানেল দিয়ে সেখানে কার্যক্রম চালানো হচ্ছে। এইভাবে যদি প্রত্যেকটি ইউনিয়নে যারা সেই সময় অকাম করেছে, যারা নৌকার সাথে যোগসাজশ করে যারা বিভিন্ন লুটপাট করেছে, তাদের ব্যাপারে আমরা কথা বলতে রাজি না, আমরা তাদের সঙ্গে তাদের বিষয়ে কথা বলবো না। এই কথাগুলা আমাদের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে বোঝাতে হবে, আমাদের উপদেষ্টাদেরকে বোঝাতে হবে। এই জন্যই আমি মনে করি একটি কমিটি করে লবি করে, আমি জানি না আজকে এই কাজগুলো হচ্ছে কিনা, করে আমরা যদি আগাই তো আমাদের বিশ্বাস আমরা আমাদের অস্তিত্ব টিকে থাকবে। আর আপনারা যে সংগঠনের কথা বললেন, আমাদের যদি অস্তিত্ব টিকে থাকে, সরকার যদি আমাদের ইউনিয়ন পরিষদ বাতিল না করে, আমরা যারা চেয়ারম্যান আছি এবং যাদের প্যানেল চেয়ারম্যান হিসাবে যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে ইতিমধ্যে জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারের মাধ্যমে, তারা যদি থাকে, তাহলে আমরা একটি শক্তিশালী সংগঠন হিসাবে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ ফোরামকে দাঁড় করার আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে।